অদিতি?
কে তুমি?
আরে আমি আমি বিবেক।
আমি বুঝতে পারছি না কি বলছো তুমি। আমি কি তোমায় চিনি?
তুমি সত্যি আমাকে চিনতে পারছো না? তিন বছর হয়ে গেছে, তুমি তো।
আমি কি?
না কিছু না, এক সেকেন্ড। উঠো উঠো, তাড়াতাড়ি উঠো, কেউ দেখার আগে যেতে হবে এখান থেকে, তাড়াতাড়ি। অদিতি, তোমার কি আসলেই কিছু মনে পড়ছে না?
বিশ্বাস করো আমি অনেক চেষ্টা করছি, কিন্তু কিছুই মনে করতে পারতেছি না।
তুমি আর আমি।
তাহলে আমার কেন কিছু মনে পড়তেছে না? আচ্ছা, আমরা কি দুজন দুজনকে ভালোবাসতাম?
হ্যাঁ, বাসতাম তো। আমাদের প্রথম দেখাটা একটু অদ্ভুত ছিল। গহীন জঙ্গলে তুমি সেদিন একটা প্রজাপতির ছবি তুলছিলে। তবে সেই প্রজাপতি হতে পারে কোনো বাটারফ্লাই এফেক্টের অংশ, নয়তো তোমার আর আমার এভাবে দেখা হবার কথা না। আমার চোখে ছিল বারুদ। তোর ভাই এখন কোথায়?
আমি কিছু জানি না।
তোর ভাইয়ের কাজ করস আর তোর ভাই কই সেটাই জানোস না।
ভাই, আমার ছাইরা দেন। আমি কিছু বললে ওই রুবি ভাই আমার গুলি করে মেরে ফেলবো।
ও কাকা, ওর পিস্তলে বুলেট থাকলে আমার পিস্তল থেকে কি গোলাপ ফুল বেরোবে?
আমি বললেও আপনারা আমার মেরে ফেলবেন।
তোর গায়ে কেউ ফুলের টোকাও দেবেন, আমি জবান দিলাম।
রবি ভাই, রবি ভাই মায়া না করে কিছুদিনের জন্য আন্ডারগ্রাউন্ড আছে।
যাই।
ভাই ওর কাজ শেষ, ওর এখন কি বলতেছো ভাই?
হুম
ওরে এখন ছেড়ে দিলে তো ও এখনই কল দিয়ে রবিবারে সব বলে দিবে।
জনি, জবান দিছি আমি, ছেড়ে দে।
ভাই, এ জানি আমাকে ছবি তুলতেছে।
প্রথম দেখায় এত ট্র্যাজেডি। তুমি আমাদের স্টোরি বলতেছো নাকি কোনো সিনেমার গল্প?
আইডিয়াটা খারাপ না, টু বি অনেস্ট। এই গল্পে সিনেমা বানালে সুপার হিট হবে, নো ডাউট।
আচ্ছা, তারপর তারপর কি হলো?
এখন আর না, আজকে অনেক ট্র্যাজেডি আছে, কালকে লাভ স্টোরি শোনাবো। কি হয়েছে, এত নক করতেছিস কেন? সকাল সকাল আমার মাথা খাইতে আসছে।
কালকে বিকাল থেকে তোমার ফোন বন্ধ কেন ভাই?
আচ্ছা ফোন অন রাখতেছি, তুই এখন যা।
আমি আসবো, তোমার গান শোনাবো, তোমার মন ভালো করবো, আমি আসবোই আসবো ভাই।
আরে না না না, আরে আরে
ভূত
আরে থাম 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 থাম, আমি তোরে বুঝাই বলতেছি, আমি তোরে সব বুঝাই বলতেছি, থাম তুই, থাম তুই।
ভাই, তোমার বাসায় ভূত ভাই।
এটা অদিতি, আসলেই অদিতি।
এটা কি বলতেছো ভাই? এটা কিভাবে সম্ভব ভাই? অদিতি তো
জনি, এটা কোনো ভ্রম না, she is real. Aditi আসলেই আমার কাছে ফিরে আসছে।
আচ্ছা শোনো, তারপর কি হলো বলো না।
তারপর তারপর আমাদের আবার দেখা হলো।
কি গতকাল কতগুলা কল দিলাম, ধরো নাই কেন?
কোন নাম্বারে কল দিয়েছেন আপনি?
Zero one six two eight five eight nine five six
আরে এটা তো আমার নাম্বারই না। আমার নাম্বার তো zero one seven double eight two five six one double five
double five. Okay,
এই এক সেকেন্ড, আমি আপনাকে নাম্বার কেন দিলাম?
আমি কি জানি, তুমি দিলা আমি নিলাম।
আপনাকে আর কি বলবো, আপনি তো মানুষই ভালো না।
কেন?
সেদিনই তো সব দেখলাম। আচ্ছা, সেদিন আপনি কাউকে কোনো কিছু বলেন নাই কেন?
যদি বলতাম তাহলে আর তোমাকে বাঁচিয়ে রাখতে পারতাম না। আমার গ্যাং যদি জানতে পারে আমি কারোর জন্য মায়া করেছি কিংবা কাউকে ক্ষমা করেছি, ওরা আমাকে দুর্বল ভাবত। ইতিহাস সাক্ষী, দুর্বলের সাথে পুরা দুনিয়া বিশ্বাসঘাতকতা করে।
আমার এত কিছু বোঝা দরকার নাই। আপনি এখানে কি করছেন?
রাখছি তোমার, আমার গ্যাংয়ের কোনো লোক তোমার ক্ষতি করতে না পারে।
ও হ্যালো, আমি আপনার এসব গ্যাং ট্যাংকে ভয়টয় পাই না, ওকে? আর আপনাদের মতো এসব মানুষদের আমার এমনিতেই অপছন্দ।
কেন বলো তো?
কারণ কারণ আপনি আমার ফোন নিয়ে গেছেন।
এই তো ফেরত দিয়ে দিলাম।
আরও কারণ আছে, আপনারা তো মানুষই মেরে ফেলেন।
তুমি আমাকে কাউকে মারতে দেখছো? আরে এখন বলেন কি হয়েছে আপনার?
বা রবি ও তার গ্যাং আমার খামার ও সমস্ত জমি জমা নিয়ে গেছে। আমাকে দিয়ে জোর করে দলিলে সই করিয়েছে। সে বলেছে যদি কোনোভাবে আমি থানা পুলিশ করি, আমার মেয়ে সে এমন ক্ষতি করবে সমাজে আর মুখ দেখাতে পারবো না। বাবা,
এই, এনে কি করতে আসছস?
আমার জমি আমারে ফেরত দেন। জোর জুলুম করে আমার জমি আপনারা দখল করছেন।
চুপচাপ এখন এখান থেকে হেঁটে পড়।
আমি বললেই তুই সাইন করবি।
এই চল চল সাইন কর, এত টাইম ওয়েস্ট করিস না ভাই, রাতে বহুত কাজ।
আপনি একটু ভালো হইতে পারেন না?
ভালো হয়ে লাভ কি?
লাভ আছে তো, ভালো হলে ভালো মেয়ে পাবেন, বিয়ে করবেন, সুন্দর একটা ফ্যামিলি হবে।
ভালো মেয়ে কই পাবো?
পাবেন, আশেপাশে খুঁজলেই পাবেন।
কই দেখি না তো।
ধুর, আপনি বলেন তো আপনি এসব কেন করেন?
ও ম্যাডাম, তোমার কি মনে হয় কি করি আমি? প্রফেশন কি আমার?
গ্যাংস্টার।
কি বললা? গ্যাংস্টার?
তাইলে আপনি এসব কেন করেন?
শহরটাকে প্রোটেক্ট করার জন্য।
তার জন্য তো পুলিশ আছে, তাই না?
তা আছে, তাহলে বলতে পারো সোশ্যাল ওয়ার্ক.
তাহলে আমি আপনাকে কোনটা ভাববো, ভালো নাকি খারাপ?
Good gang but bad guy.
Well, in that case I like bad guys.
তুই আমার কত বড় ক্ষতি করছস তুই নিজেও জানোস না। তোর জন্য আমার দুইশো কোটি টাকার প্রজেক্ট হাতছাড়া হয়ে গেছে। ভাবলি কেমনে তোরে ছেড়ে দিব? দেখতে চাইছিলি না? আজকে দেখাবো।
হ্যাঁ।